বিষন্ন শরৎ বিকেল, আবদুল লতিফ। উড়ে যায় কাশফুল, উড়ে যায় শরতের হাওয়া, শূন্য ডাঁটির কাছে নেই কারো চাওয়া পাওয়া। আকাশের সাদা মেঘ দূরে ভেসে যায়, শুভ্র কাশের ফুল কোথা যে হারায়। কপোত কপোতি আর করে না যে ভিড়, বেলা শেষে পাখি তার খুঁজে নেয় নীড়। ঘাসের শিশির কণা চুপিসারে বলে, বিদায় শরৎ গো, তুমি যাবে চলে। হঠাৎ প্রেয়সী হৃদে স্পন্দন বাড়ে, ভাবে কখন কে বা চলে কার ঘরে। বিষন্ন শরৎ বিকেল, বিষণ্ণ প্রেয়সী হৃদয়, শরৎ বিদায় তাড়া করে হারানোর ভয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট।